আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করতে যাচ্ছি অধ্যায় দুইয়ের পাঁচ নং সৃজনশীল। পাঁচ নং সৃজনশীল সমাধান করব। এখানে তোমাদের কত বলা হয়েছে, লেনদেন নয় এমন ঘটনাসমূহের মোট পরিমাণ নির্ণয় করো। মানে এখানে তোমাকে যতগুলো লেনদেন দিয়েছে, এখানে কিছু কিছু লেনদেন ঘটনা, আবার কিছু কিছু লেনদেন। তো লেনদেন নয় ওই এন্ট্রিগুলাকে আমরা মোট পরিমাণ এখানে কত দেখাতে বলেছে। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে আট তারিখের লেনদেনে দেখো কি বলেছে, ধারে এত টাকা পণ্য বিক্রয় আদেশ পাওয়া গেছে। ধারে পণ্য বিক্রয় আদেশ পাওয়া গেল, তুমি আদেশ পেয়েছো, এখনো বিক্রি করো নাই, তো এটা একটা ঘটনা। এরপর আসি পনেরো তারিখ, মাসিক এত টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগ করা হলো। তুমি নিয়োগ করেছো, এখনো বেতন প্রদান করোনি, তাই এটাও একটা ঘটনা। তাইলে আমাদের কর মধ্যে এই দুটো এন্ট্রি আসবে। তাহলে দেখো ছক হচ্ছে তারিখ, বিবরণ, টাকা টাকা। তোমরা অবশ্যই তোমাদের কোশ্চেনে যেটা থাকবে ওইটা পুরোটা উঠিয়ে টাকার পরিমাণ লিখে দুইটা প্লাস করে ব্যালেন্স কেটে দিবা। তোমাদের খতে বলা হয়েছে জুলাই মাসের লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। ডেবিট ক্রেডিট নির্ণয় করবো আর কারণ সহ, কারণ সহ বলতে সম্পদ, দায়, এগুলা হ্রাস বৃদ্ধি বোঝাচ্ছে, এটাকে কারণ বলে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে আমরা একটু জাবেদাগুলো দেখে নেই। এখানে লেনদেনগুলোর মধ্যে কি বলা হয়েছে, একই জুলাই এত টাকা এবং এত টাকার পণ্য নিয়ে একটি ব্যবসা শুরু করা হলো। তাহলে এটার জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, আসবাব পণ্য হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদ এত টাকার আসবাবপত্র ক্রয়, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে আমরা আসবাবপত্র কেন লিখবো, তুমি সম্পদ কিনতেছো, এটা পণ্য না। যদি তুমি পণ্য ক্রয় করতে তাহলে ক্রয় হিসাব ডেবিট হতো, বাট এখানে যেহেতু তুমি একটা সম্পদ ক্রয় করতেছো, সম্পদ তোমার কাছে আসতেছে, তার জন্য আসবাবপত্র হিসাব ডেবিট হবে। এরপরে হচ্ছে নগদে এত টাকা পণ্য ক্রয়, এটা হচ্ছে পণ্য ক্রয়, তাহলে এটা ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হবে। এরপরে ব্যবসায়ের প্রয়োজনে মণিহারি ক্রয় করা হলো, ব্যবসায়ের প্রয়োজনে মণিহারি ক্রয় করা হলো, তাহলে আমরা এখানে বলতে পারি ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। চেক দ্বারা বিক্রয়, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। মালিক কর্তৃক উত্তোলন, এখানে যেহেতু ব্যাংক বলে দেয়নি তাহলে ব্যবসা হতে মালিক উত্তোলন করেছে, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে দেখো এখানে তোমাদের জাবেদাগুলোর মধ্যে আমরা বলতে পারি আচ্ছা, নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তোমার সম্পদ বৃদ্ধি পেয়েছে, ক্রয় একটা ব্যয়ের নাম, তুমি ব্যয় ডেবিটে লিখেছো, ব্যয়ও বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্বও বৃদ্ধি পেয়েছে, কারণ আমরা মালিকানা সত্ত্ব সবসময় ক্রেডিটে লিখি। এরপরে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, একটা সম্পদ তোমার বৃদ্ধি পেয়েছে, একটা সম্পদ তোমার হ্রাস পেয়েছে। এরপরে হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তোমার ব্যয়ও বৃদ্ধি পেয়েছে, সম্পদ হ্রাস হয়েছে। এরপরে আসে বিশ নম্বরে ডেবিট ক্রেডিট, মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এখানে তোমার ব্যয় বৃদ্ধি পেয়েছে, সম্পদ হ্রাস হয়েছে। এরপরে আসি ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তোমার এখানে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তাহলে সম্পদও বৃদ্ধি পেয়েছে, আয়ও বৃদ্ধি পেয়েছে। আয় কেন বৃদ্ধি পেয়েছে? আয় আমরা অলওয়েজ ক্রেডিটে লিখি, তো আয় যদি ক্রেডিটে লেখো আয় বৃদ্ধি পাবে। এরপরে আসে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন হচ্ছে একটা মালিকানা সত্ত্ব, উত্তোলন করলে ব্যয় বৃদ্ধি পায়, তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, আর নগদ সম্পদ সম্পদও হ্রাস পাবে। আচ্ছা, আমরা এখানে গতে একটু দেখি। গতে বলেছে পিউ ট্রেডার্সের জুলাই মাস শেষে স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় করো। স্বত্বাধিকার মানে হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ চেয়েছে, স্বত্বাধিকার মানে হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ। মালিকানা সত্ত্বের পরিমাণ বের করতে বলা মানে হচ্ছে মালিকের অংশে কতটুকু পরিমাণ আছে কি, এই অংশটুকুর মোট পরিমাণ চেয়েছে। আমরা জানি মালিকানা সত্ত্বের মধ্যে মূলধন আসে, এটার সাথে ছোট ছোট যে আয় থাকবে ওই আয়টা যোগ হয়ে যাবে, ছোট ছোট ব্যয়গুলো বিয়োগ হবে, উত্তোলন বিয়োগ হবে। এতটুকু প্রসেসিং এর মাধ্যমে তোমাকে মালিকানা সত্ত্বগুলো নির্ণয় করতে হবে। মালিকানা সত্ত্বের মধ্যে মূলধনের সাথে আয় প্লাস করতে হবে, ব্যয় মাইনাস করতে হবে, উত্তোলন মাইনাস করতে হবে, তাহলে আমরা গিয়ে মালিকানা সত্ত্বের পরিমাণ পাবো। এখানে আয় আর ব্যয়গুলো কিন্তু ছোট ছোট, বড় না। যেমন সম্পদ ক্রয় করেছো, সম্পদ বিক্রি করেছো, এগুলো আসবে না। ছোটখাটো যেমন মণিহারি ক্রয়, এগুলা ছোটখাটো আয় ব্যয়গুলো মালিকানা সত্ত্বের মধ্যে আসবে। মালিকানা সত্ত্বে সম্পদ আর দায় আসে না। তোমরা এখানে দেখো, তাহলে আমরা মালিকানা সত্ত্বের মধ্যে সর্বপ্রথম জুলাই এক প্রারম্ভিক মূলধন আনা হয়েছে। প্রারম্ভিক মূলধন হিসেবে নগদ এবং পণ্য এই দুটা টাকা প্লাস করে লেখা হয়েছে। এরপরে দেখো, যেহেতু পণ্যটা ব্যবসা হতে এটা চলে যাবে, একটা মালিক যদি নগদ এবং পণ্য নিয়ে ব্যবসা শুরু করে, তাহলে নগদ আর পণ্য হচ্ছে মালিকের অংশ, এটা মূলধন। বাট এই পণ্যটা তো তোমার ব্যয় হয়ে যাবে, তুমি এই পণ্যটা তো তুমি সারা বছর ব্যবসায় রেখে দিবে না, এই পণ্যটা তুমি সেল করবা। তো মানে কি, এই পণ্যটা তোমার চলে যাবে, তার জন্য এটাকে বাদ দিয়ে দেখানো হয়েছে ব্যয় হিসেবে। তো এটা আবার তোমার ব্যয় হিসেবে দেখানো হয়েছে। এরপর বারো তারিখে বলা হয়েছে যে তুমি পণ্য ক্রয় করেছিলে নগদে, এটাও একটা ব্যয় হয়েছে, তো এটাও মাইনাস হয়ে যাবে। তো এই টাকা থেকে এটা মাইনাস করে এটা লিখবো। এরপরে বিশ তারিখে এন্ট্রিতে বলছে যে তুমি মণিহারি নগদে ক্রয় করেছো, এটাও তোমার মণিহারি নগদে ক্রয় করা হয়েছে, এটাও তোমার একটা ব্যয়, তো এটাও মাইনাস হয়ে যাবে, এটাও তোমার মাইনাস হবে, ব্যয়গুলো মাইনাস হয়ে যাবে। এই যে এখান থেকে এটা ব্যয় মাইনাস করে লিখলাম। এরপরে তুমি যেহেতু চেকে পণ্য বিক্রি করেছো, তাহলে তোমার এটা আয় হয়েছে, তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটার সাথে এটা প্লাস করে এটা লিখলাম। এরপরে হচ্ছে তুমি মালিক কর্তৃক উত্তোলন, উত্তোলন করেছে মালিক, তাহলে এটাও একটা ব্যয় হয়েছে ব্যবসায়, তো এটাও মাইনাস হবে। মাইনাস করার পর যে টাকা আসে এটা হচ্ছে তোমার টোটাল মালিকানা সত্ত্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো।